ঈদের দিনের আমল। এক, গোসল ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল ও মিসওয়াক করা সুন্নত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন গোসল এবং মিসওয়াক করতেন।
দুই, উত্তম পোশাক পরিধান করা। মুসলমানদের প্রধান ধর্মীয় দুই উৎসবে তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে পরিষ্কার পোশাক, পরিচ্ছন্ন পোশাক, সাধ্যের ভেতরে সবচাইতে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন সবচাইতে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। তার একটি বিশেষ পোশাক ছিল যা তিনি দুই ঈদে জুমায় দুই ঈদে ও জুমায় পরিধান করতেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ঈদে একটি ডোরাকাটা পোশাক পরতেন। তিন, ঈদগাহে যাওয়ার আগে পানাহার করা। ঈদুল ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে সামান্য কিছু পানাহার করা সুন্নত। তবে ঈদুল আজহার দিন পানাহার ছাড়া ঈদগাহে যাওয়া এবং নামাজের পর নিজের কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা সুন্নত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিনে সকালে কিছু খেজুর খেতেন। অন্য এক বর্ণনায় তিনি বিজোড় সংখ্যক খেজুর খেতেন। চার, ঈদগাহে যাতায়াতের সময় তাকবীর বলা। ঈদগাহেতে ঈদগাহে যাতায়াতের সময় ঈদুল ফিতরের দিন তুলনামূলক নিম্নস্বরে তাকবীর বলা এবং ঈদুল আজহার দিন উচ্চস্বরে তাকবীর পাঠ করা সুন্নত। ইমাম জুহুরি থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের দিকে গমন করতেন, নামাজ পড়া পর্যন্ত তাকবীর অব্যাহত রাখতেন। নামাজ শেষ হলে তাকবীর পাঠ বন্ধ করে ফেলতেন। পাঁচ, আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত। যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা আর প্রস্থানের সময় অন্য রাস্তায় ব্যবহার করা সুন্নত। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে ঈদগাহে যাওয়া আসার রাস্তা পরিবর্তন করতেন। ছয়, হেঁটে ঈদগাহে গমন। কোনো ধরনের অপারগতা এবং অক্ষমতা না থাকলে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে ঈদগাহে গমন করতেন এবং হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। সাত, ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় Fazl ibn Abbas, Abdullah ibn Abbas, Abbas, Ali, Jafar, Hasan, Husain, Usama bin Zaid, Zaid bin Haritha, Ayman ibn Umm Ayman রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে উচ্চস্বরে তাকবীর বা তাহলিল পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন এবং প্রত্যাবর্তনের সময় মুচিদের রাস্তা দিয়ে আসতেন। আট, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের দিন একে অপরের সাথে সাক্ষাৎ হলে শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। হাদিসে এসেছে, জুবাইর বিন নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণদেরকে পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ তাআলা আমার ও আপনার যাবতীয় ভালো কাজগুলো কবুল করুন। নয়, ঈদের খুতবা শোনা। ঈদের নামাজ শেষে খুতবা মনোযোগ সহকারে শোনা। হাদিসে এসেছে, আবদুল্লাহ বিন সাঈব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি ঈদগাহে উপস্থিত হলাম। এরপর তিনি আমাদের নামাজ পড়িয়েছেন। অতঃপর তিনি বললেন, আমরা নামাজ শেষ করেছি, যার ইচ্ছা খুতবা শোনার সে বসবে, আর যার ইচ্ছা সে চলে যাবে। দশ, ঈদগাহ থেকে ফিরে নফল নামাজ আদায় করা। ঈদের নামাজের আগে বা পরে ঈদের নামাজের স্থানে যে কোনো ধরনের নফল আদায় করা মাকরুহ। ঈদের নামাজের পরে ঈদগাহ থেকে বাড়ি ফিরে দুই রাকাত নফল নামাজ আদায় করা সুন্নত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পরে ঘরে ফিরে দুই রাকাত নামাজ আদায় করতেন।